ট্রানজিট এই কথাটা India to Bangladesh, Bangladesh to India, এটাকে ট্রানজিট বলে না। ট্রানজিটের যে ঐতিহাসিক ফর্মুলা, যে দলিল, সেটা শুধু টার্কি থেকে শুরু করে Turkey, Iran, Afghanistan, Pakistan, India, Bangladesh, Myanmar, চীন, ভুটান, নেপাল, এই সমস্ত রাষ্ট্রের মধ্যে এটি রোড কমিউনিকেশনের যে ব্যবস্থা, যে চিন্তাধারা, যে চিন্তা চেতনা ছিল, যে আন্তর্জাতিক একটি চুক্তি ছিল বা প্রস্তাব ছিল, সেটা হলো ট্রানজিট। আর এখন Bangladesh, India to Bangladesh, Bangladesh to India, এই যে ট্রানজিট, এটাকে ট্রানজিট বলা যায় না, এটা একটি করিডোর। এটা স্রেফ বাংলাদেশের উপর দিয়ে ভারতীয়দের রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে। কেন বাংলাদেশের উপর দিয়ে ভারত এই রাস্তা চায়? তারা এই কারণে চায়, ভারতের বাংলা ভারতের যে এই যে সাতটি রাজ্য সেভেন সিস্টার, এটা হলো আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ড, এই যে সাতটি অঙ্গরাজ্য, এই সাতটি অঙ্গরাজ্য ভারত নামক রাষ্ট্র সৃষ্টির পর থেকেই তাদের স্বাধীনতার জন্য তারা লড়াই করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে। এবং এই স্বাধীনতাকামী সাতটি অঙ্গরাজ্যকে দাবিয়ে রাখার জন্য, দমিয়ে রাখার জন্য ভারত দিল্লি থেকে শাসন করতে, তাদের ফুয়েল পাঠাতে, তাদের ত্রাণ, তাদের সামগ্রী পাঠাতে, তাদের সোলজার পাঠাতে, তাদের আর্মস অ্যামুনিশন পাঠাতে তিন দিনের মতো সময় লাগে, দিল্লি টু সেভেন সিস্টার। আর যদি ভারতের বেনাপোল দিয়ে, বেনাপোল বর্ডার দিয়ে বাংলাদেশ হয়ে, ঢাকা হয়ে, আগরতলা হয়ে ত্রিপুরায় ঢুকে যায়, অথবা সিলেট হয়ে আসাম ঢুকে যায়, তাহলে তাদের দশ ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ থেকে এখানে চলে আসতে পারে। এই কারণেই তাদের ট্রানজিটের প্রয়োজন, তাদের রাস্তার প্রয়োজন, করিডোরের প্রয়োজন। প্রথমত করিডোরের প্রয়োজন যে তাদের এই সেভেন সিস্টার স্বাধীনতাকামী এই সেভেন সিস্টারকে দাবিয়ে রাখা। দ্বিতীয়ত হলো যে বাংলাদেশের উপর দিয়ে যদি এই রাস্তাটা তৈরি হয়ে যায়, তাহলে পার্মানেন্টলি চিরস্থায়ীভাবে বাংলাদেশ তাদের দাসত্বের শৃঙ্খলে বন্দী হয়ে গেল এবং বাংলাদেশটা একটা অকার্যকর রাষ্ট্র, একটি সিকিমের মতো, ভুটানের মতো একটি রাষ্ট্রে রূপান্তরিত হলো। তো আর এখানে বাংলাদেশ নামক এই রাষ্ট্র এটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, একটি আজ্ঞাবহ রাষ্ট্রে রূপান্তরিত হয়ে গেল। এর পরবর্তীতে আমি যে কথাগুলো বলবো, যে বাংলাদেশের সাথে ভারতের ট্রানজিট চুক্তি হচ্ছে, সরকার বলছে ট্রানজিট, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন ট্রানজিট, তার মন্ত্রীরা বলছেন ট্রানজিট, আর জনগণ বলছে, বুদ্ধিজীবীরা বলছে, অপোজিশন বলছে যে ট্রানজিট না, এটা করিডোর, এটা রাস্তা। আপনি
আপনারা তো কোনো আন্দোলন গড়ে তুলছেন না ট্রানজিটের ব্যাপারে, আপনারা সরকারের কাছে কোনো
আমি বলে নেই এই ট্রানজিটের উপকারিতা অপকারিতা বলে নেই।
হুম হুম
তারা যখন গোপন চুক্তি করে আসলেন, তখন যখন সাংবাদিকরা শেখ হাসিনাকে বিমানবন্দরের প্রশ্ন, তিনি কোনো উত্তর দেন নাই এবং এই এটার ব্যাপারে তিনি জনগণের কাছে তুলে ধরেন নাই, পার্লামেন্টও আসেন নাই।
আপনাদের বিরোধী দলীয় নেত্রী কি পার্লামেন্টে জিজ্ঞাসা করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি যে চুক্তি করে আসলেন সে চুক্তিটা কি?
আমি আপনাকে আমার আমার কথাগুলো বলে নেই, এরপরে আপনি প্রধান আমার আমাদের নেত্রীকে একিউজ করেন। এ ব্যাপারে কোনো পাবলিকলি জনগণকে, দেশের জনগণকে জানতে দেওয়া হয় নাই। এখন আমরা দেখতেছি যে ট্রানজিট হচ্ছে এবং এই ট্রানজিটের নামে যে করিডোর দেওয়া হচ্ছে, যে রাস্তাটি তৈরি দেওয়া হচ্ছে, এই রাস্তা তৈরি করার সামর্থ্য বাংলাদেশের নাই। এর জন্য সাড়ে সাত হাজার কোটি টাকা বাংলাদেশকে ভারতের একটি প্রাইভেট ব্যাংক থেকে চড়া সুদে ঋণ আনতে হচ্ছে এবং এই ঋণের টাকা দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে, তো বাংলাদেশ তৈরি করে দিবে। আবার এই ঋণের কন্ডিশনে ভারত যে কন্ডিশনটা দিয়েছে চুক্তিটাতে তাদের টাকা দেওয়া ঋণের, বলেছে যে এই রাস্তা তৈরি করতে এই রাস্তার মাঝে যে সমস্ত ব্রিজ কালভার্ট তৈরি হবে এর জন্য সকল মেটেরিয়ালস ভারত থেকে কিনতে হবে। আপনি পাথর বলেন, বালি বলেন, আপনি যা কিছু আছে এবং ইঞ্জিনিয়ারিং এফোর্টস বলেন, সব কিছু এইটি পার্সেন্ট ভারত থেকে নিয়ে আসতে হবে, টোয়েন্টি পার্সেন্ট বাংলাদেশ থেকে নেবেন। অর্থাৎ আমার বাড়ির উপর দিয়ে আপনাকে রাস্তা দিব, আমার টাকা নাই, আপনি আমাকে কড়া সুদে ঋণ দিবেন, আবার আপনার কথা মতো সামগ্রী কিনে রাস্তা তৈরি করে দিব, আপনার ইকুইপমেন্টস, আপনার ইঞ্জিনিয়ারিং এফোর্ট সব কিছু আমাকে বহন করতে হবে। কতটুকু দুঃখজনক এবং বেদনাজনক, কতটুকু একটি নতজানু পররাষ্ট্রনীতি হতে পারে বা ট্রিটি হতে পারে, চুক্তি হতে পারে, যে এখানে ভারতের, আমার নামটা ঠিক খেয়াল নাই, ভারতের একজন সাবেক হাই কমিশনার যিনি বাংলাদেশ চাকরি করতেন, তিনি আমি একটা পত্রিকা দেখেছিলাম, তার নামটা খেয়াল নাই, তিনি বলেছিলেন যে বাংলাদেশ যে ভারতকে ট্রানজিট দিচ্ছে, যে রাস্তা দিচ্ছে, এটাই না কত, এই রাস্তার জন্য যা যা করা প্রয়োজন, যে সমস্ত টাকা পয়সা অর্থনৈতিক ইনভলভমেন্ট প্রয়োজন, এগুলো ইন্ডিয়ার করা উচিত, এগুলো বাংলাদেশ দিবে কেন? এখন বাংলাদেশের উপর দিয়ে রাস্তাও, আবার টাকাও তাদের কাছ থেকে কড়া সুদে, আবার তাদের সমস্ত গুডস আমাদেরকে ক্রয় করতে হবে। তো কত বড় দাসত্বের শৃঙ্খলে বন্দী করা হচ্ছে। তো এই যে কাজটা করা হচ্ছে, এই কাজের মাধ্যমে আমরা শুধু আমাদের সার্বভৌমত্বই হারাবো না, আমরা একটা ব্যাটল ফিল্ডে রূপান্তরিত হব। আপনি এই সেভেন সিস্টারের স্বাধীনতাকামী সকল অর্গানাইজেশনগুলো, সংস্থাগুলো তারা অলরেডি অনেক আগে থেকেই ডিক্লারেশন দিয়ে দিয়েছে যে যেদিন ট্রানজিট এদিকে দিয়ে দিবে, রাস্তা দিয়ে দিবে ভারতকে আমাদেরকে দমানোর জন্য, সেদিন আমরা তখন আর আমাদের এই সেভেন সিস্টারের মধ্যে আমরা ফাইট করব না, আমাদের ফাইট হবে বাংলাদেশের উপর দিয়ে, যে বাংলাদেশ কেন এই কাজটা করলো। তো সিলেট, কুমিল্লা, এই চিটাগাং এই অঞ্চলটা প্রথম এই ব্যাটল ফিল্ডে রূপান্তরিত হবে। গুলি, বারুদ, বোমার বারুদে আমরা এই আঘাতপ্রাপ্ত হব এবং আমাদের এই সন্তানরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা বিকলাঙ্গ হবে এবং আমরা ব্যাটল ফিল্ডে রূপান্তরিত হয়ে যাব। তার মানেই বাংলাদেশকে ভারতের প্রয়োজন, এই জমিটুকু তাদের প্রয়োজন, এর উপর দিয়ে রাস্তা নিতে হবে, এটার সভরেন্টি রাখা যাবে না। যাই করা তাই হচ্ছে, এই ট্রানজিট এই দিচ্ছে। আপনি বলতেছেন যে আপনাদের নেত্রী প্রতিবাদ করেন না কেন? আমাদের নেত্রী প্রতিবাদ করছেন না, এই কথা ঠিক না, আমাদেরকে প্রতিবাদ করছে। আপনি পার্লামেন্টের কথা বলছেন, পার্লামেন্টে তো এখানে বসারই মানে কোনো পরিবেশ নাই। এখানে তারা তো একদলীয় পার্লামেন্ট চায়, তারা তো একতরফাভাবে সব কিছু করছেন। আপনি দেখেন না, এই তো কিছুদিন আগে তারা যে পার্লামেন্টে ফিফটিন অ্যামেন্ডমেন্ট করলেন, ফিফটিন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে তারা তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দিলেন এবং নিরপেক্ষ নির্বাচনের যে বিধি ব্যবস্থা ছিল এই দেশের এই কোটি কোটি মানুষের সংগ্রামের ফসল, রক্তের বিনিময়ে, শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত যে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচনের যে পদ্ধতিটা ছিল, যে ভোটের অধিকারের যে রাইটটা ছিল, সেটা বন্ধ করে দিয়ে আজকে দলীয় একদলীয় শাসন ব্যবস্থার দিকে শেখ হাসিনা ধাবিত হয়েছেন। পার্লামেন্টে বেগম খালেদা জিয়া এবং অপোজিশন যে কয়টি আসন নিয়ে আছে, এই কয়টি আসন নিয়ে যাতে পার্লামেন্টে কথা না বলতে পারে, এর যদি পরিবেশ সৃষ্টি করা হয়। আপনি দেখেন না তাদের এমপিরা কি ভাষায় কথা বলে, প্রধানমন্ত্রী কি ভাষায় কথা বলেন। প্রধানমন্ত্রী পার্লামেন্টে গিয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে প্রথমেই উনার বক্তব্য, উনার এমপিদের একই বক্তব্য, উনার মন্ত্রীদের একই বক্তব্য। একটা কথা আমি আপনাকে বলি, পার্লামেন্টে কোনো পরিবেশ নেই, দেশেও কোনো রাজনীতির পরিবেশ নেই। এখানে হচ্ছে প্রতিশোধ, প্রতিহিংসা পরায়ণ রাজনীতির বহিঃপ্রকাশ এবং প্র্যাকটিস। শেখ হাসিনা গত কয়েকদিন আগে তিনি বলেছেন, এই সারা জাতির কাছে সামনে বলেছেন যে আমি মেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার যদি বিচার না করি তাহলে তো আমি দায়ী থাকব, এবং আমি তার মেয়ে হয়ে তার হত্যাকারীদেরকে যদি আমি ফাঁসির কাছে না ঝুলাই তাহলে তো আমি দায়ী হয়ে যাব। একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে প্রতিহিংসা পরায়ণ প্রতিশোধমূলক কোনো বক্তব্য দেশের মানুষ কখনো আশা করতে পারে না। এটা স্টেটম্যানের কোনো বক্তব্য হতে পারে না। তাহলে প্রমাণিত হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি দল আওয়ামী লীগ, তারা দেশ পরিচালনায় জনগণের স্বার্থের কথা তাদের কাছে মুখ্য না।
হুম হুম
ওনাদের কাছে মুখ্য হচ্ছে যে ওনারা কিভাবে প্রতিশোধ দিবেন, প্রতিহিংসা পরায়ণ হবেন, কিভাবে ওনাদের প্রতিপক্ষকে ঘায়েল করবেন, কিভাবে নির্মূল করবেন, এবং এই নির্মূলের লক্ষ্যেই তারা বিএনপিকে আঘাত। আর বিএনপিতে আঘাতের প্রথম যে স্তম্ভ, প্রথম যে জায়গা, সেটা হচ্ছে জিয়া পরিবার, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আরাফাত রহমান এবং জাতীয়তাবাদী চিন্তা চেতনায় যারা আদর্শে লালিত তাদের উপর আঘাত। এটাই হচ্ছে তো বর্তমান সরকারের ফার্স্ট এবং ফরমোস্ট তাদের অ্যাক্টিভিটিস, এবং এটাই তারা চান। তা আপনি সেখানে পার্লামেন্টের কথা, পার্লামেন্টে ম্যাডাম যান নাই, বিএনপি যায় নাই, এই কথা বলে একিউজ করতেছেন, ঠিক আছে। পার্লামেন্টের পরিবেশ সৃষ্টির গ্যারান্টি তারা আজ পর্যন্ত দিতে পেরেছে? তারা পারে নাই। এবং তারা তো বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস তো তারা করেন না, করেন না বলেই তো স্বাধীনতা উত্তর বাংলাদেশে এই গণতান্ত্রিক পরিবেশে পরিস্থিতিতে তাদের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব তিনি মাত্র পনেরো মিনিট আধা ঘন্টার মধ্যেই একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করলেন, মাল্টিপার্টি ডেমোক্রেসিকে ইলিমিনেট করলেন, কিল করে দিলেন ডেমোক্রেসিকে, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করলেন, মানুষের কার্যপত্রের স্বাধীনতা হরণ করলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব ইলিয়াস ভাই। আমি সরি, ওকে, দেখি লাইনে কে আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কে বলছেন?
জি ভাইয়া, আমি মাহফুজ ব্রিস্টল থাকি,
জি,
আমার বাড়ি হলো বিশ্বনাথ থানার।
আচ্ছা, জি মাহবুব ভাই, কই আপনি?
আমি প্রথমে সালাম জানাই আমাদের নেতা ইলিয়াস ভাইরে, বিশ্বনাথের গর্বিত এমপি।
আচ্ছা আচ্ছা, আপনার প্রশ্নটা কই দুগা প্লিজ।
এই প্রশ্নটা হইলে যে আমার, আমি দুইটা কথা বলবো ইলিয়াস ভাইরে।
জি
গত টু থাউজেন্ড এইটও আমাদের বর্তমান এমপি ফার্স্ট করিয়া গেলেও তাই ফার্স্ট করছেন, দেশের মানুষের থানার মাঝে ভোট দিছে, তাই হইলে ভোট দিছে।
জি
এবার আমরা তো জানি জাল ভোটে পাস করছেন। তো তখন তাই টু থাউজেন্ড নাইন আমাদের রামপাশা ইউনিয়নের একটা প্রোগ্রাম করছিল, সামথিং তাই কম্বল বা আরো কিছু বিতরণ করবা শীতল বস্ত্র। তখন এলাকার সব মই মুরব্বী এখানে রয়েছেন, তাই গেছেন যে ফাজলের গাড়ি আসছে, গাড়ি বাইরে। তখন তাই হাত তুললে যাওয়ার সময় হাত তুললে খালি টাটা দিয়ে গেছেন, লামাজের উঠে দিতে গেছেন কি আমাদের এলাকার মানুষ একটা সালামও দিচ্ছে। তখন আমাদের এলাকার মানুষ আমাদের কাছে একটু মানে আমরা যে ভুল করছি আমরা আগামীতে আর এই ভুল করতাম না, যে এমপিরে আমরা এত ভোট দিলাম, বিনিময়ে আমরা একটা সালামও হয় না। তো আমরা আশা করবো ইলিয়াস ভাই গেছে যে আমরা হয়তো আগামী নির্বাচনে আইলে আমরা আপনাদের সাহায্য চেষ্টা আমরা ভোট দেওয়ার লাগে জেলা দিচ্ছি।
Thank you, thank you Mahbub ভাই, আপনি লাইনে হওয়ার লাগে। আমি বুঝছি আপনি বিএনপি করেন এবং ইলিয়াস ভাইয়ের সাপোর্ট করেন আপনি।
আর আর
আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইনে আসার জন্য। দেখি
এখন আমি আপনার কাছে প্রশ্ন করি যে, যে সম্ভবত এই প্রশ্নকারী উনি হয়তো আমার আমার সমর্থক হতে পারেন অথবা মানে সত্য কথাগুলো বলছেন, তবে আওয়ামী লীগের কোনো বিরোধী বাইরা নাই, প্রশ্ন করতে পারতেছে না, তাদেরকে লাইনে দেওয়া হোক।
লিস্ট মাহবুব সাহেব। হুম, এক্স্যাক্টলি, আমি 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 এটাই বলতে চাচ্ছি মাহবুব ভাই, এখানে Shafiq Chowdhury সাহেব নেই বা আওয়ামী লীগের কোনো প্রতিনিধি নেই, আপনি সেই প্রশ্নটি আপনি বাংলাদেশে গিয়ে করতে হবে এবং দুইজনকে একত্রিত করে।
দেখে anyone of Awami League come to the question.
দেখি নেক্সট কি আছে লাইনে। হ্যালো, আসসালামু আলাইকুম। কলার, আপনার টেলিভিশনের ভলিউমটা কমাই দোকা প্লিজ।
ওকে, আমার লাইন দিয়েছে।
জি জি, আপনি টেলিভিশনের ভলিউম কমাই আমার লগে মাতুকা।
ওকে, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম, কে বলছেন?
জি ভাই, আনিসুর রহমান বলতেছি।
লুৎফুর রহমান, বিএনপি করেন?
যে আমি এখানে স্টাডি করতেছি।
ওকে, বলেন আপনি।
আমি কি লাইভ স্টুডেন্ট কথা বলতেছি?
জি জি, আপনি লাইভ স্টুডিওতে কথা বলছেন ব্রাদার, বলেন আপনি আপনার প্রশ্ন অথবা মতামত।
ওকে, প্রথমে আমি আপনাদেরকে এবং এই আপনাদের অতিথিকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমি একটা বিষয়ে প্রতিবাদ করতেছি। অনেকেই বলতেছেন আমাদের বিশ্বনাথের এমপি, আসলে উনি বিশ্বনাথের এমপি না, বালাগঞ্জ বিশ্বনাথের সাবেক এমপি।
জি
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, আপনি ওনাকে প্রশ্ন করতেছেন যে সংসদে গিয়ে কি জন্য ওনারা কথা বলেন না, ওইটার আনসারটা আমি ওই দিন দেখছি পার্লামেন্টের একমাত্র যে স্বতন্ত্র প্রার্থী আছেন উনি একটা কথা বলতেছিলেন, কিন্তু আওয়ামী লীগের একজন এই যে সংসদ উপনেতা স্পিকারকে হাত দিয়ে বলতেছেন ওনার মানে সাউন্ডটা বন্ধ করে দেওয়ার জন্য স্পিকারটা। হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি, আপনার আপনার স্পেসিফিক কোয়েশ্চনটা কি বড় ভাই, আপনি বলেন প্লিজ।
হ্যাঁ, আমার কোয়েশ্চেনটা হচ্ছে মানে আমাদের এমপি স্যার, এই সাবেক এমপি সাহেব বলতে চাই, অবশ্যই ইনি আগামীতে ইনশাল্লাহ আসতেছেন নির্বাচনে। আমরা তো অনেক রাস্তাঘাট এবং কারেন্ট পাইছি, যে আমাদের জন্য মানে কি প্ল্যান নিয়ে আসতেছেন, আমরা কি কোনো গ্যাস লাইন পাবো কিনা?
Thank you, thank you আপনি লাইনে আসার জন্য। গ্যাস লাইন পাবেন কিনা আপনি টেলিভিশন দেখতে থাকুন।
গ্যাস লাইন, আমি আমি এখানে আপনার প্রশ্নের উত্তর দেই যে গ্যাস লাইন পাবেন কিনা আমার কাছে প্রশ্ন করে, এটা তো ভবিষ্যৎ ভবিতব্য।
অ্যাবসলিউটলি,
এখন আমি এমপি ছিলাম, what I did you people knows very good এবং ওয়েল, বাট এখন ভবিষ্যতে গ্যাস পাবেন কিনা এটা আমাকে প্রশ্ন করতেছেন, আমি আপনাকে প্রশ্ন করি এবং আপনাদের সকলকে, সকল কলারকে প্রশ্ন করি যারা বিশ্বনাথ বালাগঞ্জ থেকে আমাকে প্রশ্ন করতেছেন যে বর্তমানে তো এমপি সাহেব আছেন একজন এবং তিনি তো সরকারি দলের এমপি, তাকে বলেন না করে যে আপনি গ্যাস দিবেন না কেন, গ্যাস কবে দিচ্ছেন, নতুন বিদ্যুৎ সংযোগ দিচ্ছেন না কেন?
thank you, thank you Ilias ভাই। কলার, আপনি বর্তমান যে এমপি আছেন তাকে জিজ্ঞাসা করুন যে আপনারা আপনি গ্যাস দিচ্ছেন না কেন, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায়। নেক্সট কে আছেন লাইনে দেখে। হ্যালো, আসসালামু আলাইকুম। কলার, আসসালামু আলাইকুম।
কলার, আপনার টেলিভিশনের ভলিউমটি কমিয়ে আমার সাথে কথা বলুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম, কে বলছেন?
হ্যালো ভাই, আমি এন্ডোভার থেকে বলছি।
এন্ডোভার, জি বলুন আপনার প্রশ্ন।
আমার প্রশ্ন হলো, আমাদের সিলেটের কৃতি সন্তান
হ্যাঁ, খালি খালি ফক্কর মানুষ,
সিলেটের কৃতি সন্তান খোয়া লাগতো না, আপনি স্পেসিফিক কোয়েশনটা কোকা প্লিজ।
ইলিয়াস আলী ভাইকে প্রথমে সালাম।
সব আমার ফক্কর মানুষ, বিফক্কর কেউ নাই।
স্বাধীনতার পর থেকে বিশ্বনাথ বালাগঞ্জের যত এমপি সাহেবরা সে এলাকার উন্নয়নের জন্য জনগণের কাজ করেছেন, কিন্তু বিগত সদস্য জনাব ইলিয়াস আলী সাহেব দলমত নির্বিশেষে বিশ্বনাথ বালাগঞ্জের যে উন্নয়ন
জি
আচ্ছা ভাই, আপনি যে যিনি যিনি প্রশ্ন করতেছেন আপনাকে আমি একটু বলি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনারা খুব প্রশংসা আমার করতেছেন, আমার সামনাসামনি অ্যাপ্রিসিয়েশনটা আমার কাছে এম্বারাস আমি ফিল করছি।
করেছেন তা হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন বিরোধী দলের কেউ আছে কিনা, আওয়ামী লীগের কেউ আমাকে আমার বিরুদ্ধে বলার কিংবা আমার প্রতি কটাক্ষ করে কোনো প্রশ্ন করার কেউ যদি থাকেন তাকে দেন।
Thank you আপনার লাইনে আসার জন্য। দেখি নেক্সট কে আছেন লাইনে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম ফয়সল ভাই।
আসসালামু আলাইকুম। জি
ফয়সল ভাই আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম, কে বলছেন
আমি মৌলভীবাজারের পৌরসভা কমিশনার আয়াস আহমদ। আমি আমার লিডার ইলিয়াস সাহেবের সালাম সালাম।
আপনি?
জি আসসালামু আলাইকুম, আপনাকেও আসসালামু আলাইকুম, সালাম নিলাম।
হ্যাঁ, আচ্ছা, আমি আমি একটা ফয়সল ভাই, আমি একটা কইতাম সালাম, বড় দুঃখ লাগলো যে বিগত বিএনপির আমলো এই বালাগঞ্জ বিশ্বনাথ যে ইলিয়াস ভাই যে কামগুলা করতো, এই খামগুলা যে নেম প্লেট থাকে, এই নেম প্লেট গুলা তারা ইয়া বাঙ্গিয়া ফেলাইছে।
জি
তা আমার কত হইল বর্তমান এমপি সাহেব যেনা তুই তান দিয়ে খুশি করার লাগিয়া তান সাপোর্টার হলে যে ইলিয়াস ভাই নামটা ফালাইলা বাঙ্গিয়া, নয়া কোনো নাম তারা লাগাইছে নিয়ে ধরনের কোনো কাজ করিয়া
এটা আপনারা করছেন, আপনারা যমুনা সেতুর, বঙ্গবন্ধু সেতুর নাম পরিবর্তন করছেন, এরপরে বর্তমান আওয়ামী লীগ ক্ষমতা তাইয়া।
আচ্ছা ফয়সল ভাই একটা মিনিট
জি জি খোকা
না, বঙ্গবন্ধু সেতুর নাম তো না, আমি একটা কথা কইতাম রাম, কতদিন দিলাম আমরা যোগাযোগ মন্ত্রী তাই খুব সুন্দর একটা পাঞ্জাবি লাগাইয়া বইয়া ইন্টারভিউ দিলা, শুভেচ্ছা জানালা বাংলাদেশের মানুষের যে সুন্দর করে মানে ঈদ করছে এবং বাড়ি করে মানুষের সঠিকভাবে গিয়া করছে।
জি
অথচ পত্র পত্রিকা এবং টেলিভিশনের লাইভ আমরা দেখছি যে মানুষের দুই দিন আগটা কি মাওয়া সেতু গিয়া বইয়া তারা সেতু ব্যবহার গাং না পারাইতে পারাইয়া তারা রাস্তা বইয়া তারা ঈদের নামাজ পড়তে হইছে এবং বাচ্চা কাচ্চা লইয়া মা বাবার খাবার চুল লইয়া তারা গাড়িত বুয়া তারা দুই দিন। যোগাযোগ মন্ত্রী যদি তাই একটু উদ্যোগ নিতা যে এরা ঈদ করাইবার লাগে যে একটু চেষ্টা করতা, তাহলে নৌবাহিনীতে তারা কইলে তারা ইয়া তারা পার পার করে দিয়া তারা ঈদটা এসে করাইতে পারতো। ইকান না করিয়া তাই তাই বেসরমের মতো বক্তব্য দেয় সুন্দর একটা পাঞ্জাবি লাগাইয়া যে আমার দেশের মানুষকে খুব সুন্দর ঈদ করছে। গেল এক।
জি,
দুই নম্বর কথা হলো ফয়সল ভাই, আমি আমার একটু সুযোগ দিবা, লাইনটা খাটুই না জানো।
বাট প্রচুর প্রচুর কলার লাইন আয়াস ভাই, আপনারে আপনি সংক্ষিপ্ত করুকা প্লিজ।
আচ্ছা আচ্ছা, আমি ও শেষ করে দিব, আর সুযোগ দিব। গত গত একটা মিনিট ফয়সল ভাই,
জি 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 খোকা।
ফয়সল ভাই একটা ও কথাটা হয়েছে।
জি,
দেখলাম আমরা যে কিশোরগঞ্জ শোলাকিয়া ময়দানও তিন লাখ মানুষের নমাজ পড়ছেন খোলা ময়দানও, তারা প্রত্যেক বছর এরকম পড়েন। বাংলাদেশও যে জায়গা ঈদের দিন কেউ কাপড় কিনতে পারে, কেউ কিনতে না, কেউ খায় কেউ খাইতে পারে না, এরকম অবস্থা আমরা দেশে চলে। পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ করিয়া জাতীয় ঈদগাহ ময়দানও পাঁচশো ফেল লাগাইয়া আধা ঘন্টা সময় লাগিয়া এই দেশের সরকারে খরচ করিয়া তার মন্ত্রী পরিষদ দিয়া নামাজ পড়ছই। যদি সত্যিকার ভাবে জনগণের দিকে চাইতা তাই বলে সকলকে ঈদ করাই, তাইলে পঁয়তাল্লিশ লাখ টাকা নিয়া যদি আইলা এবং সিডর এলাকাত খরচ করইতো, তাইলে তো কিছু টাকা ঈদ করতে পারলো না।
thank you thank you Ayas ভাই, আপনি লাইনে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে ঈদ মুবারক।
এখানে খোলা ময়দানে ঈদ করলে উচিত জানো।
দেখি নেক্সট কে আছেন লাইনে। হ্যালো, আসসালামু আলাইকুম। কলার, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কে বলছেন?
আমি সুমন বলছি, ওসমাননগর থানার।
কোন জায়গা তো নে? আপনার টেলিভিশনের ভলিউমটি কমিয়ে দেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা টেলিফোনে কথা বলবেন দয়া করে টেলিফোনে কথা বলার আগে আপনাদের টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন প্লিজ। কলার কি লাইনে আছেন? হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কে বলছেন?
হ্যাঁ ভাই, আমি সুমন বলছি, ওসমানীনগর থানার।
জি।
এখানে অনেক কথা হয়েছে, আমাদের সাবেক এমপি ইলিয়াস ভাই বলছেন যে আওয়ামী লীগের কোনো লোক।